এই গল্পটা একটা মেয়ের, যে চেয়েছিল নিজের মতন করে ভাবতে, নিজের মতন করে বাঁচতে, কিন্তু সমাজ, পরিবার আর ভয় সব মিলিয়ে ওর স্বপ্নটা যেন একটা অপরাধ হয়ে উঠেছিল। আজকের এই গল্প শুধু নন্দিনীর না, এটা সেই প্রতিটি মেয়ের যারা বুকের ভেতর স্বপ্ন পুষে রাখে কিন্তু সাহস পায় না বলার। চলো শুনি সেই লড়াইয়ের গল্প, যেটা শুরু হয় নীরবতায় আর শেষ হয় আত্মবিশ্বাসে। নন্দিনী ছোট থেকেই পড়াশোনায় ভালো, ইংরেজি সাহিত্যে স্কলারশিপ নিয়ে পড়ছে কলেজে। ওর একটা স্বপ্ন, একদিন বড় লেখিকা হবে। নিজের মতন করে ভাবতে চায়, লিখতে চায়, বাঁচতে চায়, কিন্তু সমাজ, পরিবার এক এক রকমের কথা বলে। মেয়ে মানুষ লেখিকা হয়ে কি করবে, ভালো চাকরি করো, বিয়ে করো, এইসব স্বপ্ন বাতাসে উড়ে যায়। নন্দিনীর বাবা একটু কঠোর স্বভাবের। ছোটবেলা থেকেই বাবার মুখে শুনে এসছেন মেয়েদের বেশি কিছু চাওয়া উচিত না। মা বোঝেন, অনুভব করেন, কিন্তু কিছু বলতে পারেন না। নন্দিনী লড়ে চলেছে বাইরের মানুষের সঙ্গে নয়, নিজের ভেতরের যুদ্ধের সঙ্গে। নিজের স্বপ্ন বাঁচাবে না পরিবারের সম্মান। একটি প্রসিদ্ধ ম্যাগাজিনে নন্দিনীর প্রথম গল্প ছাপা হয়েছে। গল্পটা মা পড়ে বললেন, অসাধারণ, কিন্তু এখনই বাবাকে বলিস না, রেগে যাবে। সেই রাতে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে নন্দিনী চোখে জল ফেলছিল। মনে হলো, সত্যি কি স্বপ্ন দেখা অপরাধ? নন্দিনীর কলেজে সাহিত্যিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, নন্দিনী প্রথম হয়েছে। সেই দিনই মা বাবাকে বলল, চলো আজ নন্দিনীর কলেজে যাই, আজ আমাদের মেয়ে কিছু একটা করে দেখিয়েছে। বাবা একটু অবাক হয়ে গেলেন। মঞ্চে নন্দিনীর নাম ডাকা হলে সবার সামনে দাঁড়িয়ে সে বলল, এই সম্মান আমি মাকে উৎসর্গ করছি, যিনি সব সময় চুপচাপ থেকে আমার পাশে ছিলেন, আর আমার বাবাকে, যিনি হয়তো আমার স্বপ্ন বুঝতেন না, কিন্তু আমি চাই একদিন তিনি গর্ব করে বলবেন, এই মেয়েটা আমার। বাবার চোখে জল চলে এলো। অনুষ্ঠান শেষে বাবা বললেন, আমি ভাবতাম মেয়েরা ঘরের মধ্যেই স্বপ্ন দেখে, কিন্তু আজ বুঝলাম আমার মেয়ে অনেক বড় মন নিয়ে জন্মেছে। লেখো মা, যত দূর যেতে পারো যাও, আমি আছি। নন্দিনী বাবার কাঁধে মাথা রাখলেন প্রথমবার। শান্ত হাসি। সেই মুহূর্তে নন্দিনী বুঝে গেল, বোঝা শুধু বাইরের নয়, নিজের ভেতরেও জমে। ভালোবাসা আর বিশ্বাসেই সে বোঝা হালকা হয়। আজকের যুগের অনেক নন্দিনী আছে যাদের স্বপ্ন আছে, সাহস আছে, কিন্তু পাশে কেউ নেই। তোমাদের বলি, স্বপ্ন দেখা অপরাধ নয়, আর যদি পরিবার পাশে দাঁড়ায় তাহলে সেই স্বপ্ন একদিন আকাশ ছোঁবে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।